চলো সেই ট্রেনটাতেই আমরা যাবো আজকে। 2 ঘন্টা 3 ঘন্টা করে ট্রেন। চলো বন্ধুরা, আমরা এসে গেছি কেএসআর ব্যাঙ্গালোর স্টেশনে। এবার চল, তো আমরা এসে গেছি ব্যাঙ্গালোর কেএসআর স্টেশনে। দেখো এটা স্টেশন, সুমিত দাঁড়িয়ে আছে। তো আমরা একটু যাচ্ছি মাইসোরে, জানো তো। ট্রেনটা আসবে চেন্নাই থেকে, চেন্নাই থেকে 6টার সময় ছাড়ে। এখানে হচ্ছে কটায় টাইম, এখানে হচ্ছে 10:35 মতো টাইম, কিন্তু আমরা এসে গেছি একটু আগে, যা জ্যাম হয় ওই জন্য আগেই এসে গেছি। তো মাইসোরে আমি আগে গেছি, কিন্তু সেরকমভাবে দেখা হয়নি জানো, সেই জন্যে মাইসোরটা ভাবলাম একটু দেখিয়ে যাই, মাইসোরটা একটু দেখবো, তাই জন্যে যাচ্ছি। বেশি দিনের জন্যে নয়, দুদিনের জন্যে। ওটা আর কি দেখবো দুদিনের জন্য, গাড়ি টানা গাড়ি নিয়ে যেতে পারতাম, কিন্তু অনেকদিন ট্রেনে চড়া হয়নি জানো, সেই জন্য ট্রেনে করে যাচ্ছি। তো চলে এসছি, চলো একটু রোদ্দুরে ঘুরছি জানো, যা ঠান্ডা, ঠান্ডার জায়গায় ঠান্ডা পড়েছে, কি ঠান্ডা পড়েছে। তো সেই জন্যে চলো, কিছু না মাইসোরে সেরকম কিছু দেখার নেই, কিন্তু কি বলতো অনেক সময় বোরিং লাগে না, তাই ভাবলাম একটু ঘুরে আসি। আর ফ্রাইডে থেকে ঘুরে আসি। তো আমাদের শতাব্দীতে টিকিট আছে, চলো শতাব্দীতে যাবো।
शीघ्र प्लेटफॉर्म 1 से जा रही है। Passengers, kind attention.
তো দেখো বন্ধুরা, স্টেশনের সামনে যেতে যেতে কি সুন্দর ফুল হয়েছে। আর দেখো স্টেশনের পাশে একদম মানে এই দেখো কলা গাছ, দেখো মোচা হয়েছে, কলা হয়েছে, কলার মোচাও হয়েছে, বুঝেছো? আর কি সুন্দর ফুল হয়েছে দেখো, মোচাটা এত ভালো লাগছে। স্টেশনের পাশে কলা গাছে একটা মোচা হয়েছে, দেখেছো কি সুন্দর না? আর কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। তো দেখো বন্ধুরা কি সুন্দর কলা গাছে ফুল, কলার মোচা হয়েছে, দেখো কি সুন্দর না? আমার তো খুব ভালো লাগলো। আর দেখো ফুলগুলো, দেখো তোমরা ফুলগুলো দেখলে বুঝতে পারবে। দেখো কি সুন্দর ফুলগুলো দেখেছো, কি অপূর্ব না ফুলগুলো, আমার খুব ভালো লাগছে। দেখো এটা কি সুন্দর কালার ফুলগুলোর, অপূর্ব সুন্দর একটা কালার। দাঁড়া একটা ফটো তুলি, দাঁড়াও। তো দেখো আমাদের ট্রেনটা ঢুকছে শতাব্দী। এর আগে বন্দে ভারত গেছে, কিন্তু বন্দে ভারতটা আমি মানে আমরা যাইনি, কারণ বন্দে ভারতটা অনেকটা আগে, তাই জন্য শতাব্দী কেটেছি। আর 2 ঘন্টার মাত্র রাস্তা, শতাব্দীতেই চলে যাবো আর কি। বাসে গেলেও হতো, কিন্তু আমি বাসে যাইনি, আমি শতাব্দীতেই কেটেছি। তো এই যে আসছে শতাব্দী ট্রেনটা, দেখো তোমাদের দেখাই, এই ট্রেনটা ঢুকছে স্টেশনে।
চলো, এই ট্রেনটা একেবারে শতাব্দী, আমাদের ট্রেন এসে গেছে টাইমে। এখন কটা বাজে? 10:45 বাজে। ট্রেনটা একটু লেট করলো, 10 মিনিট, 10 মিনিট ডিলে ছিল। চলো, এই ট্রেনটা করেই আমরা যাবো আজকে। 2 ঘন্টা 4 ঘন্টা করে ট্রেন। চলো।